আসসালামু আলাইকুম। আজকের আয়োজন চিংড়ি পোলাও। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি, তবে আপনার মাঝারি বা ছোট চিংড়ি মাছ দিয়েও এটা রান্না করে নিতে পারেন। মাছটাকে কেটে নিয়েছি, পেছনটা কেটে এর শিরটা বের করে নিয়েছি, মাথাটা রেখেছি। যদি নরম মাছ হয় মাথাটা বাদ দিয়ে নিতে পারেন। এবার সামান্য পরিমাণ লবণ এখানে ব্যবহার করছি আর সমস্ত মাছের সাথে মেখে নিচ্ছি। আমি কোনো হলুদ এ রান্নায় ব্যবহার করব না, তাই এখানেও হলুদ ব্যবহার করছি না। পাত্রে তেল গরম করে এর ভেতরে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আর মাছটা যখন একটু লাল কালার চলে আসবে তখনই ভেজে তুলে নিব। খুব বেশি হলে 1 থেকে 1.5 মিনিট এটাকে ভেজে নেব। চিংড়ি মাছ অতিরিক্ত রান্না করলে বা ভেজে নিলে রাবারি হয়ে যায় বা শক্ত হয়ে যায়, তাই যত কম রান্না করা যাবে চিংড়ি মাছ খেতে তত টেস্টি হবে। মাছগুলোকে তুলে নিচ্ছি। যে পাত্রে আমি পোলাও রান্না করব ওই পাত্রেই মাছটা রান্না করে নিচ্ছি। ভেজে রাখার পরে যে তেল ছিল সেটা দিয়ে নিয়েছি, আরও কিছুটা তেল এখানে যোগ করলাম, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন লালচে কালার চলে আসবে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি একটু বেশি করে পেঁয়াজ বাটা। এই রান্নায় খুব বেশি মশলা ব্যবহার করা হবে না, তাই পেঁয়াজ বাটাটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, গ্রেভিটা যেন বেশি হয় এ কারণেই। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছেঁড়া। এই তেজপাতা বাদে কোনো গরম মশলা কিন্তু প্রথম দিকে আমি মাছ রান্নায় ব্যবহার করব না। আদা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরা এবং ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি অল্প করে লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা একটু অল্পই ব্যবহার করতে হবে, বেশি ব্যবহার করলে কালারটা লালচে চলে আসবে, দেখতে অতটা ভালো লাগবে না। যতটা ঝাল প্রয়োজন এখানে কাঁচামরিচ দিয়েই অ্যাডজাস্ট করব। এবার খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। সামান্য পানি দিয়ে দিচ্ছি কাঁচা গন্ধ দূর হওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি টক দই 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ, আর এটাকে একটু ফেটিয়ে দিচ্ছি, তাহলে দলা পেকে থাকবে না। এবার দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। নারকেল কুড়িয়ে ব্লেন্ডারের জারে ভালো করে দুধটা বের করে নেব, ব্লেন্ড করে তারপরে ছেঁকে এখানে দুধটা ব্যবহার করছি। আর ফ্রেশ নারকেলের দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা খেতে বেশি মজা হবে। আর এই রান্নার কিন্তু নারকেলের দুধটাই মুখ্য, তাই নারকেলের দুধ অবশ্যই ব্যবহার করতে হবে। দুধটা দেওয়ার পরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, আর এটাকে আমি রান্না করে নিচ্ছি 6 থেকে 7 মিনিট পর্যন্ত। খুব বেশি আমি রান্না করব না, ঢেকে মাছটাকে রান্না করে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি ঘি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি স্বাদ অ্যাডজাস্টের জন্য। আর সবার শেষে দিয়ে দিচ্ছি আমি লেবু রস। যদি বাসায় টক দই না থাকে তাহলে লেবু রসটা আরেকটু বেশি ব্যবহার করে টক, মিষ্টি এবং ঝালের ব্যালেন্সটা ঠিক করে নেবেন। ঝোলটা একদম কমে গেছে, তেল ফুটে উঠেছে। এবার অন্য পাত্রে আমি চিংড়ি মাছটা সরিয়ে নিচ্ছি।
আর ওই পাত্রেই পোলাওর জন্য তেল দিয়ে দিচ্ছি। এবার আমি আজকে 4 কাপ চাল রান্না করব, আর সেই অনুপাতে হাফ কাপের একটু বেশি পরিমাণ তেল এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর তেজপাতা। চাল ভালো করে ধুয়ে আধা ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, পানি ছড়িয়ে এখানে ব্যবহার করছি। 3-4 মিনিট আমি চালটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আদা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এবার এভাবে তার দিয়ে দিচ্ছি গরম পানি। 4 কাপ পরিমাণ চালের জন্য এখানে পানি দিয়ে দিচ্ছি আমি 7 কাপ পরিমাণ, আর এর ভিতরে নারকেল দুধটা সহই 7 কাপ পরিমাণ রয়েছে। এতে করে পোলাওটা অনেক ঝরঝরা হবে। ডাবল পরিমাণের পানি কিন্তু আমি এখানে ব্যবহার করছি না। এবার দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে কিছুটা লবণ। যেহেতু মাছের কারিতে লবণ দেওয়া আছে, তাই এখানে খুব বেশি পরিমাণ লবণ যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার নারকেলের দুধ দিয়ে দিচ্ছি, আর এই নারকেলের দুধ সহই কিন্তু 7 কাপ পরিমাণ পানি এখানে ছিল। 4-5টা কাঁচামরিচ এখানে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কেওড়া জল। পানি আর পোলাও সমান সমান আসা পর্যন্ত অপেক্ষা করছি। চাল আর পানি যখন সমান সমান চলে আসবে, দমে দেওয়ার আগে এর ভেতর আমি রান্না করে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে খুব ভালো করে নেড়ে দিব। একটু খেয়াল রাখতে হবে চিংড়ি মাছের মাথাটা যেন খুলে না যায়। সমস্ত মশলা চালের সাথে মিশিয়ে নেওয়ার পর আমি চুলার আঁচটা কমিয়ে দিব, আর হাঁড়ির নিচে একটা তাওয়া দিয়ে এটা দমে দিয়ে রাখবো প্রায় 15 মিনিটের মতো। আর আমি এখানে খাঞ্চা বা বড় প্লেটটা দিয়ে দিই সবসময়, এটা আমার অনেক পুরনো। তাওয়া দিলে অনেক সময় তাওয়া ছোটো থাকলে চারপাশে তাপটা ওইভাবে লাগে না, যদি এইভাবে বড় খাঞ্চা থাকে তাহলে আপনারা দিয়ে নিতে পারেন। ঠিক 15 মিনিট পরে আমি একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি, রাইসটা একদমই ঝরঝরা হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিয়ে আমি আরও 5 থেকে 6 মিনিট এটাকে দমে রাখবো। আর তার আগে এর ভেতরে আমি দিয়ে নিচ্ছি ঘি আর বেরেস্তা। ঘি আর বেরেস্তা দেওয়ার পর একদম ঢেকে রেখে দিব। একদমই তৈরি চিংড়ি পোলাও। এই রান্নায় কিন্তু খুব বেশি মশলা, গরম মশলা বা জয়ফল জয়চি কিছুই ব্যবহার করা যাবে না। নারকেলের দুধ, ঘি এই দুটোই এই রান্নাটাকে একদমই রিচ করে দিবে। আশা করি এভাবে রান্না করে খাবেন, সবারই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।